যে সরকারের মন্ত্রীরা ইঙ্গিত দিয়েছেন যে আপনাকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেয়া হতে পারে বলে ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর ইঙ্গিত তারা পেয়েছেন। আপনি কি এ ব্যাপারে জানতে পেরেছেন?
না, আমি কিছু জানতে পারিনি।
আপনার সঙ্গে কি প্রধানমন্ত্রীর যে যে দল এখন নিউ ইয়র্কে রয়েছেন এবং তাদের সেই দলের অন্যরা, তাদের কারো সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে?
না,
কথা হয়নি?
না,
প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা কি আপনি করেছেন?
না। আমি সাধারণত মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি না, কারণ উনি আমাকে একটা সুনির্দিষ্ট দায়িত্ব দিয়েছেন, সে দায়িত্বটা আমি নিষ্ঠা এবং সততার সঙ্গে পালন করার চেষ্টা করি।
মানে কিন্তু আপনার আপনার বক্তব্য নিয়ে যে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ইতিমধ্যেই কথা বলতে প্রতিক্রিয়া প্রকাশ করেছেন, সমালোচনা করছেন, সেটার ব্যাপারে আপনি কি জ্ঞাত?
হুম,
আচ্ছা, আপনি আমাদের সঙ্গেই থাকুন। আমি একটু প্রথমে আপনার বক্তব্যটা শোনাতে চাই রেকর্ড করা অবস্থায় আপনি।
আমাকে শোনাতে হবে না, যাই রেকর্ড করা আছে ওটা ঠিকই আছে, আমি বলেছি,
আচ্ছা, তাহলে আপনি আচ্ছা তাহলে আপনি দায়িত্ব স্বীকার করছেন।
নতুন করে আর শোনাতে হবে না। একশো ভাগ দায়িত্ব দিয়েছি, দায়িত্ব দেবো না বলে আমি যা বলবো তার দায়িত্ব দেবো না, কে বললো আপনাকে?
ও আচ্ছা, তাহলে আপনার তো আপনি সেই বক্তব্য কি পরে আবারও শুনেছেন?
আমি একজন দায়িত্বশীল লোক,
মানে
আমার শোনার দরকার নাই। আমি শুনতে পাচ্ছি যে জটিলতা বা কেউ কেউ তাদের অনুভূতিতে আঘাত লেগেছে, আমি কাউকে আঘাত দিতে চাইনি।
আচ্ছা, তো সেটা নিয়ে আপনার এখন অনুভূতি কি? আপনার এটা নিয়ে এখন অনুভূতি কি?
আমি আমার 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 কোনো অনুভূতি নেই, আমার বিশ্বাসের কথা আমি বলেছি।
আপনার কি মনে হচ্ছে?
কাউর কাউর আঘাত লাগতে পারে এবং তারাও আমাকে আঘাত করে মতামত প্রকাশ করছে, তাতেও আমি বিরক্ত হচ্ছি না। এটা গণতান্ত্রিক অধিকার।
কিন্তু আপনার এই মন্তব্যকে কেন্দ্র করে এখন যেটা হতে পারে যে মন্ত্রিসভা থেকে আপনাকে বিদায় নিতে হতে পারে, এইটা জানবার পর কি আপনি দুঃখিত বা অনুতপ্ত?
না, আমার আমার তো কোনো আমার না আমার অনুতাপ বা দুঃখের কোনো কারণ নেই। আমার প্রধানমন্ত্রী তার রাষ্ট্র পরিচালনে তিনি যেটা ভালো মনে করবেন সেটা করবেন। আমি যদি তার জন্য বোঝা হয়ে যায়, তিনি আমাকে তার বোঝা রাখবেন কেন?
তো আপনার বক্তব্যে যেটা যেটা সমালোচনা হয়েছে সমালোচনা হয়েছে যে আপনি যা বলেছেন তাতে ইসলাম ধর্মে বিশ্বাসীদের তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে, আপনি কি এটার সঙ্গে একমত?
হ্যাঁ, তারা হাজার হাজার কোটি কোটি না, আমি হাজার হাজার কোটি মানুষ তারা মেরে ফেলতেছে, ওটা করতেছে সেটা করতেছে, তাতে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। আমি এটা এই হজ তো মোহাম্মদের জন্মের আগেও প্রচলিত ছিল, এটা কি মোহাম্মদ প্রচলন করেছে? আর তবলিগের তো কোনো ব্যবস্থা ছিল না। তবলিগের মাধ্যমে আমি মনে করি ভারতবর্ষের হিন্দু মুসলমানের মধ্যে সংঘাত সৃষ্টি করার জন্য একেবারে ওদিকে হলো সংঘ পরিবার, এদিকে হলো তাবলিগ পরিবার। এটি এত কথার দরকারটা কি আছে?
কিন্তু যারা আপনার বক্তব্যের সমালোচনা করেছেন বা তাতে আহত হয়েছেন তারা বলছেন যে ইসলাম ধর্মের অন্যতম একটি স্তম্ভকে আপনি আঘাত করেছেন এই কথা বলে,
এটা তাদের অধিকার। না, আমি কাউরে আগা ইসলাম ধর্মের কোন স্তম্ভকে আমি আঘাত করি নাই।
এবং ইসলাম ধর্মের নবীকে ইসলাম ধর্মের নবীকে নিয়ে আপনি যে মন্তব্য করেছেন,
আমি আমার মতামত প্রকাশ করেছি, আমি কোনো কিছু নিয়েই মন্তব্য করি নাই। আমি যা করেছি আমার বিশ্বাসের কথা বলেছি। আমি ব্যক্তি স্বাধীন হিসেবে, আমি একজন আধুনিক মানুষ হিসেবে আমার মতামত আমি প্রকাশ করতে পারি। ব্যক্তি স্বাধীনতার পৃথিবী, ব্যক্তি স্বাধীনতার জন্য এত বড় বড় কথা বলা হয়, তাহলে আমার ব্যক্তি স্বাধীনতায় কেন হস্তক্ষেপ করা হবে?
কিন্তু আপনার কি মনে হয় না যে ব্যক্তি হিসাবে আপনি যে মন্তব্য করতে পারেন, সরকারের মন্ত্রী হিসাবে সেই বক্তব্য বলার ক্ষেত্রে আপনার কিছু বিধিনিষেধের অধীনে থাকতে হতে পারে?
হ্যাঁ, এই করতে পারি। হ্যাঁ, বিধিনিষেধ আছে, সেটা তো আমি আমার দেশে করি নাই। আমি ভাবছিলাম যে মুক্ত পৃথিবীতে আসছি, যেখানে সবাই মুক্ত বিহঙ্গ, এখানে কোনো কিছুতেই বাধা নাই। এখানে যে কালো বিড়াল এত রয়ে গেছে তা তো আমি জানি না।
তো সুতরাং আপনি কি তাহলে পদত্যাগ করবেন? আপনি কি পদত্যাগ করবেন?
আমি কিচ্ছুই করব না। আমার মাননীয় প্রধানমন্ত্রী আমাকে যে নির্দেশ দেবেন আমি শুধু তাই প্রতিপালন করব।
তো আপনি ব্যক্তি স্বাধীনতার কথা বলছিলেন যে ব্যক্তি স্বাধীনতার কারণে বা স্বাধীনভাবে মত প্রকাশ করার জন্য, স্বাধীন মত প্রকাশ করার জন্য বাংলাদেশে অনেকের শাস্তি হয়েছে।
হ্যাঁ,
আপনি সেগুলোকে এখন,
এটাও যদি আইনের মধ্যে পড়ে তাহলে আমার শাস্তি হবে, আমি সে শাস্তি আনন্দের সঙ্গে মেনে নেব,
কিন্তু আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করছেন না বা সেখান থেকে সরে আসছেন না।
প্রশ্নই ওঠে না। একমাত্র এখানে একটি কথা আছে, আমার মাননীয় প্রধানমন্ত্রী, আমার নেতা যদি আমাকে আদেশ করেন যে আপনি এটা প্রত্যাহার করেন, তার সম্মানে আমি প্রত্যাহার করতে পারি, তাছাড়া কোনো কিছুতেই আমি প্রত্যাহার করব না।
আব্দুল লতিফ সিদ্দিকী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মেক্সিকো থেকে বলছিলেন বাংলাদেশের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী।